আমরা যে বোর্ডে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি হলো পঞ্চম শ্রেণী গণিতের অনুশীলনী তেরো এর পৃষ্ঠা নং একশো পঞ্চাশের প্রথম যে প্রশ্নটি, সেখান থেকে আমরা এক ও দুই প্রশ্ন লিখে নিলাম। সেখানে দেওয়া আছে, কোনো একটি বিদ্যালয়ের চতুর্থ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার সময়ের উপর জরিপের উপাত্ত ডান পাশে সারণী দুটিতে দেওয়া হলো। তো উপরে যে সারণীটা সেটা হচ্ছে কি চতুর্থ শ্রেণীর এবং নিচেরটা হচ্ছে পঞ্চম শ্রেণীর। আমাদের প্রথম যে প্রশ্নটি সেটি হলো, প্রতি শ্রেণীতে সর্বোচ্চ ও সর্বনিম্ন পড়ালেখার সময় কত? তো আমরা চতুর্থ শ্রেণী যদি আগে দেখি, চতুর্থ শ্রেণীতে সর্বোচ্চ কত? সর্বোচ্চ যদি আমরা তাকাই তাহলে পাই নব্বই, ঠিক আছে। আর সবটা কি দেওয়া আছে মিনিটে, নব্বই মিনিট। এবং সবচেয়ে কম কত? এই যে দশ, দশ মিনিট, ঠিক আছে। আমরা লিখব চতুর্থ শ্রেণীতে সর্বোচ্চ লেখার সময় কত? নব্বই মিনিট। এবং সর্বনিম্ন পড়ালেখার সময় দশ মিনিট। যদি পঞ্চম শ্রেণীর কথা বলি, পঞ্চম শ্রেণীতে সর্বোচ্চ সর্বোচ্চ পড়ালেখার সময়, এখানে সর্বোচ্চ পড়ালেখার সময় কত? একশো দশ মিনিট। এবং সর্বনিম্ন পড়ালেখার সময়, এখানে সর্বনিম্ন কত আছে? বিশ মিনিট। এই ছিল আমাদের প্রথম প্রশ্নটির উত্তর। এখন আমরা দ্বিতীয়টি করব। চতুর্থ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার সময়ের গড় নির্ণয় করো। তো গড় বলতে আসলে কি? গড় হচ্ছে যতগুলো সংখ্যা আছে সবগুলোর যোগফল এবং যতটি সংখ্যা আছে তা দিয়ে ভাগ করলে হবে।
আমরা চতুর্থ শ্রেণী আগে আমরা চতুর্থ শ্রেণীটা নিয়ে আগে কাজ করি। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার মোট সময়, সবগুলো আমাদের যোগ করতে হবে। ত্রিশ, নব্বই, চল্লিশ, দশ, পঞ্চাশ, চল্লিশ, আশি, সবগুলো আমরা যোগ করতেছি। তারপর আবার ষাট, চল্লিশ, আশি, ষাট, আবার আশি, বিশ যোগ ষাট যোগ বিশ যোগ সত্তর যোগ পঞ্চাশ যোগ দশ যোগ সত্তর যোগ ষাট মিনিট। যদি এটা আমরা যোগ করি, যোগ করলে কত আসবে? এক হাজার বিশ মিনিট। সুতরাং চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার সময়ের গড় ভাগ, এখানে কতজন আছে? বিশ জন, আমরা বিশ দিয়ে ভাগ দিব মিনিট। যদি আমরা ভাগ করি, এখানে দশকে ভাগ যায় না বিশ দিয়ে, তাহলে আমরা একশো দুইকে দিব, পাঁচ বিশ একশো, এখানে বিশ থাকে, বিশে একে বিশ, তার মানে একান্ন, সুতরাং একান্ন মিনিট। একইভাবে আমরা পঞ্চম শ্রেণীর মানটা বার করব। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার মোট সময়, মোট সময়টা কত হবে? এই যে এখান থেকে শুরু হবে বিশ, ষাট, নব্বই, ত্রিশ, বিশ, বিশ, একশো দশ, ষাট, বিশ, বিশ, চল্লিশ, পঞ্চাশ, সবগুলো যোগ করতে হবে। আশি যোগ ষাট, ত্রিশ, বিশ, নব্বই, নব্বই, ষাট মিনিট। যদি আমরা যোগগুলা করি তাহলে আমাদের সমান আসে এক হাজার চল্লিশ মিনিট। এখন আমরা গড় বার করব। সুতরাং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার সময়ের গড় সমান এক হাজার চল্লিশ ভাগ, এখানেও বিশ জন আছে আমাদের, মিনিট। আমরা যদি ভাগ করি কত হবে? বিশ ভাগ এক হাজার চল্লিশ। তো এখানে একশো চারকে দিতে হবে প্রথমে, পাঁচ বিশ একশো চল্লিশ থাকে, বিশ দোকানে চল্লিশ, মানে হচ্ছে বাউন্ন, বাহান্ন মিনিট। এই ছিল আমাদের আহ দুইয়ের উত্তর। আমরা পরবর্তী ক্লাসে তিন ও চার নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কারো কোনো সমস্যা থাকলে বা প্রশ্ন থাকলে সেটি অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ সবাইকে।